আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে আসলো। ফার্স্টে গিয়েছে হচ্ছে আমরা রং খেলা খেললাম, তারপরে হলুদ, তারপরে মেহেদি, আজকে বিয়ে। কিভাবে যে এই দিনটা মেয়েদের জীবনে চলে আসে ভাবতেই অবাক লাগে। যে মেয়েটাকে মনে হয় কয়েকদিন আগে খুব ছোট দেখেছি, আর হুট করে বড় হয়ে আবার চলে যায় শ্বশুর বাড়িতে। খুবই খারাপ লাগে, তাই না? কিন্তু কিছু করার নাই, এরকমটা সব মেয়ের সাথেই হয়, তাই না? তো যাই হোক, ইমোশনাল কথা অনেক বলে ফেললাম। এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু বউ, জামাই, তারপর আমাদের সব কাজিনরা মিলে অনেক ভিডিও করব, অনেক ছবি তুলবো। সাথেই থাকবেন কিন্তু, পুরো বিয়ের সাথে থাকবেন আপনারা, ঠিক আছে? তো বলেন তো আমাকে কেমন লাগতেছে? আমি কিন্তু নিজেই রেডি হয়েছি, কারণ আমি পার্লারে এখন যাই না, অনেক আগে যেতাম কিন্তু এখন আর যাই না। নিজে যতটুকু পারি নিজের হাতে সেটাই সেভাবেই হচ্ছে রেডি হয়ে যাই। আজকে আমরা সব বোনরাই হচ্ছে লেহেঙ্গা পরবো। সব বোনরা না, আসলে আমি পরেছি, আমার বোন পরেছে, তারপর আমার মেয়ে পরেছে, বউ তো অবশ্যই পরবে না, ও না সরি, বউ আজকে শাড়ি পরবে, বউ লেহেঙ্গা পরবে হচ্ছে বউ ভাতের দিন। তো যাই হোক, কে কি পরবে সেটা হচ্ছে ভিডিওতে দেখতে পারবেন আপনারা, ঘরে আমি থেকে বলতে পারবো না সবকিছু। তো চলেন যাওয়া যাক।
তো দেখে নিয়েছেন হচ্ছে পুরোটা সেন্টার, তারপর হচ্ছে আমাদের বউকে, বউকে তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছে। তো কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আজকে মাশাআল্লাহ ওকে অনেকই সুন্দর লাগতেছে। ওকে দেখে তো মানে আমি অনেকক্ষণ ওর দিকেই তাকিয়েছিলাম। তো যাই হোক, বউকে দেখে হচ্ছে আবার ফটোগ্রাফার এখানে চলে আসলাম। এখানে হচ্ছে ফটো বুথ ছিল একটা, তো এখানে আমরা সবাই ছবি টবি তুলেছি। আর ফটোগ্রাফারের হাতে একটা ছবি তুলতে আসলে মানে আটকে যেতে হয়, একটা তোলা মানে হচ্ছে একশোটা তোলা মানে সমান, মানে ভাইয়ারা হচ্ছে ছাড়তেই চায় না এইভাবে সেভাবে। তো নিহানের পাপার সাথে আমি অনেক ছবি তুলেছি, সেটা হচ্ছে যখন ছবি দিবে আমাদের তখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আবার বইয়ের এখানে চলে আসছি, ছবি টবি তোলা শেষ করে একটু কফি খেতে চলে আসলাম। সবসময় এমনটা হয় যে কফি মানে যে কোনো বিয়েতেই কফির আয়োজন থাকলেও আমার কফিটা খাওয়া হয় না। তো ভাবছি এবার আমি খাবোই, যেহেতু এটা আমাদের নিজেদের অনুষ্ঠান, এটা তো খেতেই হবে, মিস করা যাবে না। তো যাই হোক, আমি আর সাদিয়া হচ্ছে দুইজন দুই কাপ কফি নিয়ে নিলাম। এটা হচ্ছে জামাই টেবিল, জামাই আসলে খাবার দেওয়া হবে। এখানেই যে এক এক করে হচ্ছে মেহমান আসা শুরু হয়ে গিয়েছে। আমি দাঁড়িয়েছিলাম আমার বোনের দুই ননদের সাথে। আর আমাদের সাহালকে তো আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। ও হচ্ছে শেরওয়ানি পরেছিল, ওকে হচ্ছে ভিডিওতে আরও দেখতে পাবেন। আর এই যে এটা হচ্ছে আমার একটা ছোট বোন, আমার একটা চাচাতো বোন। তো ওর সাথে অনেক অনেক দিন পর দেখা হয়েছে। এটার হাজব্যান্ড, মানে ওইটাও হচ্ছে আমার ছোট ভাই বলতে গেলে। আর এই যে দেখেন আমাদের নিহান আর ইউষাকে। ইউষা হচ্ছে যে ব্লেজারটা পরেছিল, তো ওই ব্লেজারটা আমার নিহানের জন্য নেওয়ার কথা ছিল, তো কিভাবে জানি নেওয়া হয় নাই। ওর হচ্ছে ব্ল্যাক ব্লেজার ছিল, তাই হচ্ছে আমি নিইনি। এখন দেখি যে ওইটা নিলে ইউষার সাথে হচ্ছে মিলে যেত, তো এটা নেওয়া হয়নি, হয়তো ওর ভাগ্যে নেই। তো যাই হোক, বিয়ের জন্য হচ্ছে শেরওয়ানি নিয়েছি। আর এখানেই তো আর কি, পুরোটা বিয়ে জুড়েই তো ছবি ভিডিও ছবি ভিডিও, আর আমাদের আর কি কাজ বলেন। তো এখানে অনেক অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছে, যাদের সাথে অনেক অনেক বছর যাবৎ দেখা হয় না তাদের সাথেও দেখা হয়েছে। মানে আমি আগে ছোটোবেলা থেকে শুনতাম যে আত্মীয় স্বজন মানে দূর সম্পর্কে আত্মীয় স্বজনের সাথে দেখা গেছে যে একটা বিয়ে শাদী হলেই দেখা হয়, আর না হলে হচ্ছে এখন আর কোথায় সময় যে কারো বাসায় যাব বা কেউ আমাদের বাসায় আসবে, ওইটুক সময় এখন কারো হাতে নেই, সবাই নিজ নিজ মানে সংসার নিয়ে ব্যস্ত। তো যাই হোক, এখানে তো জায়গায় জায়গায় অনেক আত্মীয় স্বজনই আছে, সবার সাথে দেখা করতেছি, কথা বলতেছি। এটা আমার বোনের শাশুড়ি। আর এই যে এখন যে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আবুর মামাতো বোন, আমাদের সম্পর্কে ফুপ্পি হয়। মানে এই ফুপ্পিকে আমি কত বছর আগে দেখেছি, আমার এখনও মানে খেয়াল নেই যে কত বছর পর যে এখন দেখা হলো। তো দেখা হয়ে হচ্ছে সবার সাথে ভালো লাগলো, একটা ভিডিও একটা ছবি মানে স্মৃতি হিসেবে রয়ে গেল। আবার কবে দেখা হবে জানি না। তো এখন হচ্ছে আমরা বউকে হচ্ছে স্টেজে নিয়ে যাচ্ছি। বউ তো আগেই চলে আসছিলো স্টেজের মধ্যে, তো এখন হচ্ছে জাস্ট ভিডিওটা করার জন্য আমরা ভাই বোনরা মিলে হচ্ছে যাচ্ছি।
তো জামাই এখন আসেনি, জামাই আসলে হচ্ছে আমরা সবাই নিচে যাব। আর হচ্ছে আমাদের ইভেন্ট আজকে কেমন লাগলো? আমার কাছে ইভেন্টটা এত ভালো লেগেছে, পুরোটা মানে রোজ দিয়ে হচ্ছে সাজানো ছিল, খুবই ভালো লাগছে। এই যে তানিয়াও চলে আসছে, আর এই যে পাশাপাশি জামাইও চলে আসছে। জামাই আসার কথা শুনে আমরা সব ভাই বোনা নিচে চলে আসছি। এই তো ওরা হচ্ছে এন্ট্রি করতেছে, এই যে স্মোকটা দিয়ে হচ্ছে ওরা মানে ভিতরে ঢুকতেছে। আসলে এই জিনিসটা কিন্তু দিনের বেলা আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমাদের কোনো অনুষ্ঠানে হচ্ছে দিনের বেলা হয় না, আমরা রাতের অনুষ্ঠানটাই পছন্দ করি। তো এখন যা হবে সব আপনাদের সামনেই হবে, তো দেখতে থাকুন পুরোটা ভিডিও। ভালো লাগলে যদি আমার ভিডিওটা কোনো অংশে ভালো লাগে তাহলে একটা করে কিন্তু লাইক দিয়ে যাবেন। আর আজকের বিয়ের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। বরপক্ষের অনেক গেস্টদেরই হচ্ছে ভিতরে ঢুকানো হয়ে গিয়েছে, কারণ এখন জামাই গেটের সামনে দাঁড়াবে, তো বউদের বাড়ির সবাই হচ্ছে একটু মজা করবে। তো গেস্টদের হচ্ছে কষ্ট দিয়ে লাভ নেই, ওখানে অনেক ছোট বাচ্চা ছিল, অনেক মুরব্বী ছিল, তো ওইটা তো ওদেরকে কষ্ট দিয়ে লাভ নেই। তো এখন জামাইয়ের সাথে এখানে সবাই বউয়ের পক্ষের মানুষরা হচ্ছে একটু দুষ্টামি করবে, মানে জামাই আসলে আর কি যা হয় সব। তো এখানে আমরা হচ্ছে অপেক্ষা করতেছি যে জামাই কখন দরজার সামনে আসবে, আর সবাই হচ্ছে জামাইকে এমনি তো ফিতে আটকে সবাই আমরা দাঁড়িয়েছিলাম। আর এখানে আমরা হচ্ছে বউয়ের বড় বোন, এটা আপনারা হচ্ছে বলবেন যে আপনারা তো শালি না, তো এখন কি আর করার আছে, বউয়ের ছোট এখন আপাতত কেউ নেই, যেগুলি আছে সেগুলি একদম পিচি পিচি। তো আমরা বউয়ের বড় বোন হিসেবেই হচ্ছে বোন হিসেবেই দাঁড়িয়েছি আর কি, এখন আর কোনো কিছু করার নেই। শালাশালি না থাকলে আর কি করার আছে, কারণ বউ হচ্ছে আমাদের সবার ছোট, আর বউয়ের ছোট যারা আছে তারা একেবারেই পিচ্চি।
আপনাদের আগে পরিচয় দেন। চলবে না, চলবে না, চলবে না।
মানি না, এমন একটা জামাই থাকতে আবার কিছু লাগে।
নিয়মিত যাবে না, নিয়মিত যাবে না ভাইয়া। দুলাভাই আপনার
আপনার বোনেরা
আপনার বোনরা ঘামাইতেছে মেকআপ।
এই যে আপনারা সুন্দর আমরা চাইবো না। কেচি নিয়ে দাঁড়ায় আছে। আচ্ছা, গরমের দাবি মানতে হবে। দৌড় দিয়ে একটা মজা লয় যা। আচ্ছা, এই যে পোলা বান্ডা দিয়ে দিয়েছে। কেচি লেগে যাবে, কেচি লেগে যাবে। ভাই সবাই গরম। আমি বোথ পার্টিতে আছি, আমার সেফটির জন্য দিয়ে রাখলেন। আপনি কেন বোথ পার্টি? শুনেন তো কত দিছি। আবার কত আছে? আমার আবার নামই কইতে পারে না, সাহসী নাই। আমার জামাই বরণ করতে আইছে, নাম কইবেন না, টাকা কি এমনি এমনি দিব, কারে দিতাছে।
ছেলে একবার এসে দুই বালতি দিয়ে দিতে পারছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই ছাড়ো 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 ছাড়ো।
তো দিয়েছে বিশ হাজার আর মুখ দিয়ে বলতেছে দুই লক্ষ টাকা। কি চাপা! আমাদের বরের এই যে বন্ধুটাকে দেখেছেন আপনারা, এই বিয়েটা হচ্ছে আমার সুন্দর মতো স্লোগান দিতে পারে। গায়ে হলুদের দিনও দিয়েছিল, আজকে বিয়ের দিনও। তো বিয়েই মনে হয়, আমার মনে হয় এক সময় নেতা ছিল, এজন্য এত সুন্দরভাবে স্লোগান দিতে জানে। তো যাই হোক, দুষ্টামি করে নিলাম। তো বর তো ভিতরে এসে পড়েছে। এখন হচ্ছে এই যে বাকি যারা যারা ছিল তাদেরকেও বাদ দিইনি, ভিডিও করতেছি। এটা হচ্ছে আমার একটা বিয়েই হয়। এখন হচ্ছে সব বাদ দিয়ে খাবার দাবার খাওয়ার জন্য বসে গিয়েছি, অনেক রাত হয়ে গিয়েছে।
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, বউ আর জামাই হচ্ছে অনেক অনেক ফটোশ্যুট করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নতুন বরের ছোট্ট একমাত্র বোন। তো এখন হচ্ছে মালা বদলের সময় চলে আসছে। মালা বদলের সময় তো অনেক এনজয় হয়, এটা সবার ক্ষেত্রেই। তো আসেন দেখে নেই মালা বদলের সময় হচ্ছে কি কি হচ্ছে।
ইলাই একটু উচ্চ পরশ নাই।
আচ্ছা ফুল একটা গুরুত্ব।
আচ্ছা সবাই দাঁড়াবেন, ভাই আপুর সাথে সবাই দাঁড়াবেন। ভাই আপু
সবাই ভাই আপু ক্লোজ হন। আরে মিষ্টি তো বসায় খাওয়াইতে হয়।
ভাবি
আবার দিয়ে দিতে হবে, আপনার নিয়ম কানুন সব ভুলে গেছে।
সবাই সামনে ক্যামেরা, সবাই একটু সামনে তাকান, সবাই একটু সামনে তাকান, সবাই একটু সামনে তাকান, ভাবি সবাই একটু সামনে তাকান। এবার আপুর একবার জিজ্ঞাসা করেন।
আচ্ছা মিররের একটা ছবি তুলে নেই, যা হোয়াইট দা।
ওখানে আলহামদুলিল্লাহ বউয়ের মালা বদলও খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। তো এখানে আমার চাচু কি করতেছে, প্রত্যেকটা ভাতিজি জামাইকে নিয়ে শপথ নিচ্ছে যে আমরা সবাই সব সময় একসাথে থাকবো। তো এখানে মুরব্বীরা, আমার চাচুরা চাচিরা হচ্ছে বসে আছে, তারপর হচ্ছে নতুন বরের মা আছে, তারপর আরও অনেকেই আছে, আমি সবাইকে তো চিনি না। এখানে সবাই সবার সাথে পরিচিত হচ্ছে। তো এখন কিন্তু বউ বিদায়ের সময় হয়ে গিয়েছে। তো আমার চাচি কিন্তু মনটা খুবই খারাপ, যেহেতু মেয়ে বিদায়ের সময় হয়ে গিয়েছে। এই যে মিষ্টি কালারের শাড়ি পরে বসে আছে আমার চাচি। চাচি হচ্ছে মেয়ে বিদায়ের সময় হয়ে গিয়েছে, মনটা খুবই খারাপ করতেছে বসে বসে। তো এইটা তো সব মায়ের সাথেই হয়। চাচি যেহেতু মানে চাচির একটাই মেয়ে, একটা মেয়ে থাক আর দশটা মেয়ে থাক, মেয়ে বিদায়ের সময় প্রত্যেকটা মায়েরই কিন্তু মনটা ছোট হয়েই যায়। আর এখানে এই যে আমার চাচি অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে বরের আম্মুকে ধরে। তো বউও কিন্তু বউয়ের আম্মুর মনটা খারাপ দেখে, কান্নাকাটি দেখে ওর মনটাও ভারী হয়ে গিয়েছে। আর এখন এই যে মুরব্বী হিসাবে তো আমার আম্মু এখন বড় আছে, আমার আম্মুই হচ্ছে বউয়ের মায়ের হাতে তুলে দিচ্ছে বউকে।
তো এখানে এই যে সবসময় আর কি যা হয়, কি বলে এটাকে আমি জানি না আসলে, শপথ করা না কি করা।
ইনশাল্লাহ আপনারা আশা রাখি আমার লাইফটা যেভাবে সুন্দরময় করছে আপনারা দোয়া করবেন।
কিন্তু আমরা বিয়ের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যেহেতু আমাদের মেয়ে এখন বিদায় হয়ে যাচ্ছে, তো এখন আর ভিডিও আগে বাড়ানোর কোনো মানে মন মানসিকতা নেই। তো এখানে কিন্তু বউয়ের ভাই আর মা অনেক কান্নাকাটি করতেছে। ওই যে বললাম চাচি খুব আদরের মেয়ে। তো এখন যাই হোক, মেয়ে তো বিদায় হয়েই যাচ্ছে, আর হচ্ছে আমরা এখন বাসায় চলে যাব। তো আজকে বিয়ের ভিডিওটা কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল। আমাদের পুরোটা বিয়ের ভিডিও কেমন লাগলো এটা অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে, আর হচ্ছে কোনো অংশে ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত কিন্তু আপনারা আমাদের সাথেই থাকবেন। আমার মনে হয় যে আবার বৌভাতের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।